সন্ধ্যা নেমেছে, চারপাশে ঘন অন্ধকার, শুধু ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে আর মাঝে মাঝে শোনা যাচ্ছে শিয়ালের ডাক। একটি ছেলে একটা হ্যারিকেন নিয়ে ধীরে ধীরে গভীর জঙ্গলের দিকে হেঁটে চলেছে। ঠিক সেই সময় তার এক পুরানো বন্ধুর সাথে হঠাৎ দেখা হয়ে গেল। সেই বন্ধুটি অবাক হয়ে বলল, আরে, এই সন্ধ্যায় জঙ্গলে কোথায় যাচ্ছিস? আর হাতে হ্যারিকেন নিয়ে কোথায় চলেছিস এইভাবে সন্ধ্যার সময়? ছেলেটি বলল, মরতে যাচ্ছি। কেন, তুই কি যাবি আমার সাথে? এই কথা বলে ছেলেটি আবার হাঁটতে শুরু করলো। বন্ধুটি তখন বলল, মরতে যাচ্ছিস, কিন্তু মরতে যাচ্ছিস তো হাতে হ্যারিকেন কেন? হ্যারিকেন নিয়ে কি কেউ কোনোদিন মরতে যায়? ছেলেটি তখন শান্ত গলায় বলল, দেখ, মরতেই যাচ্ছি, কিন্তু এই জঙ্গলের মধ্যে কোথাও যদি সাপ ফাপ থাকে আর সাপ যদি কামড়ে নেয়, তখন মরার আগেই তো ব্যথায় ছটফট করতে হবে। তাই হ্যারিকেন নিয়ে যাচ্ছি যাতে সাপ কামড়ানোর আগেই দেখতে পাই। তখন বন্ধুটি অবাক হয়ে কিছুক্ষণ তার মুখের দিকে তাকিয়ে থাকলো। তারপর দুজনে একসাথে এক জায়গায় বসে পড়ল। তারপর দুজনে হো হো করে হাসতে শুরু করলো।